আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আমার এই চাচা এখন ঝড়ের ভয়ে ঘরে হচ্ছে এই লাইলনের দড়ি দিয়ে টানা দিচ্ছে, কিন্তু এই লাইলনের দড়ির গোড়ায় হচ্ছে ওই যে সাইকেল ভ্যানের ওই যে টায়ার আছে না, ওই টায়ার দেওয়া দেখেছেন এই গোড়ায়, আর উপরে হচ্ছে বাঁশ, বাঁশে পেরেক মেরে টিন লাগানো। আমাদের গ্রাম অঞ্চলের মানুষের এখনো অনেক মানুষের এরকম টিনের বাড়ি আছে, মাটির বাড়ি আছে। কেননা আমাদের কাছে দশ পনেরো লক্ষ টাকা অনেক, ওই রকম টাকা হলে আমাদের গ্রাম অঞ্চলে সুন্দরভাবে চলাফেরা করা যায়, সুন্দরভাবে মানে সংসার চলে। আর এরকম টিনের বাড়ি করতে গেলেও বর্তমানে অন্তত এক দেড় লক্ষ টাকার কমও হয় না। তবে যাদের আছে তারা ছাদের বাড়ি, টাইলসের বাড়ি এগুলো করতে পারে। কিছু কিছু মানুষের গোয়াল ঘর থেকে রান্নাঘর, ল্যাট্রিন, প্রসাবখানা, গোসলখানা প্রত্যেকটা জায়গায় টাইলস আছে, ধরছে না তাদের বাড়ি। শুধু টাইলস না, সোনা গয়না, বাড়ির আসবাবপত্র, থালা বাটি কত কি দেখলে মানে আমাদের মাথা ঘুরে যায়। কিন্তু আমাদের ওই রকম নাই, আমাদের এরকম সাধারণ বাড়িঘর, এটাই আমরা খুশি, এটাই আমাদের জীবন। এই আকাশের নিচে মাটির উপরে কেটে যাচ্ছে আনন্দের সাথে। এ দড়ি কত করে নিয়েছে চাচা?
পঁচিশ টাকা শ, আড়াইশো টাকা কেজি।
পঁচিশ টাকা শো, আড়াইশো টাকা কেজি। এটাও আমাদের কাছে অনেক বেশি, কেননা আড়াইশো টাকা হলে আমাদের গ্রাম অঞ্চলে এখন সুন্দরভাবে বাজারও হয়ে যায়।